Guys, আজকে আমি আমার মেয়ে বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরতে যাব এবং আজকে আমি অনেক খুশি। এখন তার সাথে ঘুরতে যাব, অবশ্যই তো ছবি তোলা লাগবে, কিন্তু আমার যা ফোন, তাই এখন আমি আমার বন্ধুর কাছ থেকে ফোন আনতে যাচ্ছি। আর গাইস, এখন আমি আমার বন্ধুর কাছ থেকে এই মোবাইলটা নিয়ে নিলাম। তো অনেক দূর পর্যন্ত আসছি তো হেঁটে হেঁটে, তাই আর কি এই গরমের মধ্যে কষ্ট লেগে গেছে। তো এখন আমি বাসায় গিয়ে রেডি হব। তো যত কষ্টই লাগুক, আজকে আমি অনেক খুশি। আর গাইস, এখন আমার রেডি হওয়া শেষ। তো জানি না দেখতে কেমন লাগছে। তো এখন গিয়ে আমি তার জন্য অপেক্ষা করব। তো আমি যাই। আর গাইস, তার জন্য অপেক্ষা করতে করতে 1 ঘন্টা হয়ে গেল। তো একটা মেসেজ দিয়ে দেখি। কিরে দোস্ত, কোথায় তুই? তোর জন্য 1 ঘন্টা ধরে ওয়েট করতেছি। বলবি তো কি হয়েছে, কোথায় তুই? রাগ করবো কেন, পাগল তো আমি যে তোর জন্য ওয়েট করতেছি। বেস্ট ফ্রেন্ডের জন্য সময় বের করা কখনোই possible না, হোক সেটা 1 বছরের বন্ধুত্ব বা 6 বছরের বন্ধুত্ব।
emrosepercussion clips.
কিন্তু এতদিনের বন্ধুত্বের মধ্যে আমার প্রথম আবদার ছিল, বলাটাই ভুল হয়েছে, আমার বোঝার দরকার ছিল, মাফ করে দিস।